ঘর থেকে বেহদিশ প্রতিমা দত্ত দাস। গত শুক্রবার থেকে বেহদিশ প্রতিমা। বধূ রহস্যময় নিখোঁজ কাণ্ডে বিলোনিয়া মহিলা থানায় নিখোঁজ ডায়েরিও দায়ের করেন পেশায় রাজমিস্ত্রি তাপস দাস বধূর স্বামী। নানা জায়গায় অনেক খোঁজাখুঁজির পরেও হদিশ মেলেনি গৃহবধূ পূর্ণিমার। অবশেষে তাপস হতাশা হয়ে সংবাদ মাধ্যমের কাছে সাহায্য চাইলেন। তাপস সংবাদ মাধ্যমের সামনে কি বললেন তা শুনবো একবার।
নিয়ে গেছে গা।
হ্যাঁ।
শুক্রবারের থেকে।
গত শুক্রবারে?
গত শুক্রবারের থেকে।
হ্যাঁ।
আমি কাজে গেছিলাম, কাজে গেছি, কাজের থেকে আইছি।
আপনি কি কাজ করেন?
আমি কনস্ট্রাকশন রাজমিস্ত্রির কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম তাপস দাস।
আর আপনার মিসেসের নাম?
আমার মিসেসের নাম পূর্ণিমা দত্ত দাস।
আচ্ছা, কোনখান থেকে বিয়ে করছিলেন?
লাউগাং থেকে।
আজকে কত বছর হয়েছে বিয়ে করছেন যে?
প্রায় 3 বছর।
হ্যাঁ, গত শুক্রবার মিসিং হয়েছে?
হ্যাঁ, গত শুক্রবার মিসিং হয়ে গেছে।
আজকে মহিলা থানাতে কি লেগে আইছেন?
আজকে মহিলা থানাতে আইছি কারণ আমি জিডি, এখানে জিডি করছিলাম ওই দিন শুক্রবারে আয়া আমি একটা ডায়েরি করে গেছি। হ্যাঁ, শনিবার দিন আয়া আমি একটা অ্যাপ্লিকেশন লিখে জমাও দিছি, কিন্তু এখন আইছি যে তারার কাছে জিজ্ঞেস করতে আইছি যে কোনো খোঁজ টোজ পাইছে নাকি। হ্যাঁ, তারা তো এখন অবধি কইছে যে কোনো খোঁজ পাইছে না। তারা তারার মতন দেখতে আছে। হ্যাঁ, আর আমিও আমার মতন দেখছি। হ্যাঁ, কোনো মানে আমি যত আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে, আমার দিক দিয়ে যত আত্মীয় স্বজন আছে, কোনো মানে আমি খোঁজ পাইছি না। তো এর লিগে আমি আজকে সাংবাদিকের কাছে, আপনার কাছে দ্বারস্থ হয়েছি যে এটা খুঁজা যাতে বাইর করন যায়।
মানে আপনার কি সন্দেহ হয়?
আমার সন্দেহ বলতে এটা সন্দেহ কিছু আমি তো বুঝতে পারি না। কিতা হয়েছে তো আমি তো কোনোদিন সন্দেহ কোনোদিন বাড়িতে কোনো ছেলের লগে কথা কইছে ওইটাও আমি কোনোদিন দেখছি না, দেখছি না। তাহলে এটা কই গেল, কি করলো, আমি তো এখন কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না যে কারোর সঙ্গে কি গেছে গা না না গেছে। আমার থানাতে তো জানাইছি, থানার লোকও কোনো কথা কইতে পারছে না, তারাও খুঁজে পাইতেছে না যে কি হয়েছে।
আচ্ছা, আপনার এই মিসেসের বাড়ি তো লাউগাং।
লাউগাং।
হ্যাঁ, লাউগাং তার বাড়িতে কি খোঁজ নিয়েছিলেন আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে, তার বোন, বোনের জামাই, তার ভাইয়েরা, সবখানে আমি খোঁজ নিয়ে দেখছি।
শ্বশুর বাড়ির পক্ষ থেকে কি কইছে?
শ্বশুর বাড়ির পক্ষ থেকে তারাও মিসিং করছে, মিসিং ডায়েরি করছে, তারাও চাইতেছে, তারাও খুঁজতে আছে, তারাও পাইতেছে না, কোনো জায়গাতে পাইতেছে না।
এখন কি চাইতেছেন আপনি?
আমি এখন চাইতেছি যে আমার এটা খুঁজে খোঁজ করে বাইর করে দাও আগে।
তো খোঁজ করে বাইর করলে আপনি কি গ্রহণ করবেন আবার?
সেটা আইন বা আমার ফ্যামিলির লোকেরা আছে, এরা সিদ্ধান্ত করবো। আমার তো একা সিদ্ধান্ত আর কোনো কাজ করতে পারতাম না। হ্যাঁ, গেছে গেছে এখন বাড়ির সিদ্ধান্ত সব কিছু হইব।
আর ঘরের জিনিসপত্র কি কিছু আছে?
না, ঘরের জিনিসপত্র বলতে এর মধ্যে আমার 17,000 টাকার মতন ক্যাশ আছিল।
আচ্ছা।
হ্যাঁ, আমার একটা গলার চেইন আছিল প্রায় 2 ভরির উপরে। হ্যাঁ, এরপরে এক জোড়া হাতে শাখা বান্ধান্য আছিল, কানের আছিল স্বর্ণের, এগুলা পাইছি না আমি।
এগুলো নিচে গা।
হ্যাঁ, কি নিত্য ব্যবহার করতো নাকি এটা মানে?
নিত্য কানের গুলা নিত্য ব্যবহার করতো, হাতের শাখাগুলো নিত্য ব্যবহার করতো, কিন্তু গলার চেইনটা আমার আছিল, এটা সুকেজের মধ্যে আছিল। আমি সুকেজ ভাইঙ্গা দেখছি, চাবি তো পাইছি না। সুকেজ যখন ভাঙছি আমি, ভাঙার পরে দেখেছি আমার চেইনটা নাই।
আপনার পরিবারে আর কেউ আছে?
হ্যাঁ, আমার পরিবারে শুধু আমার বাবাই আছে বাড়িতে, আর দুই ভাই আছে, দুই ভাই বাইরে থাকে।
আপনি কাজের থেকে আইয়া ফিরে দেখছেন যে আপনার মিসেস বাড়িতে নাই?
বাড়িতে নেই।